আমি ব্লক সভাপতি হিসাবে আইন হাতে তুলে নিয়ে বলছি, বিধায়ক অমরনাথ শাখা এলাকা দিয়ে গেলে ব্যারিকেড করে রাখুন, আমার এলাকা দিয়ে গেলে আমি তাকে মারবো, মারবো, মারবো। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির এমন মন্তব্যে তুমুল শোরগোল Bankura র কোতুলপুরে। রবিবার আনুমানিক দুপুর 1টা নাগাদ পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। নিজে মুখে আইন হাতে তুলে নিয়ে বিরোধী দলের এক বিধায়ককে মারবো, মারবো, মারবো বলে প্রকাশ্য মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের Bankura কোতুলপুর ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। খোদ শাসক দলের নেতা হয়ে এইভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা কিভাবে ঘোষণা করতে পারে তরুণ নন্দীগ্রামী, তা নিয়ে জোর শোরগোল শুরু হয়েছে কোতুলপুরে। এই বক্তব্যের কড়া জবাব দিয়েছে বিজেপিও। গতকাল অর্থাৎ শনিবার তৃণমূল কংগ্রেসের একটি সভামঞ্চ থেকে কোতুলপুর ব্লক সভাপতি এমনই বেফাঁস মন্তব্য করে বসেন। পাল্টা প্রতিক্রিয়া দিতে ছাড়েনি ওন্দার BJP বিধায়ক অমরনাথ শাখা। BJP বিধায়ক অমরনাথ শাখার পাল্টা হুঁশিয়ারি, যদি কিছু করার থাকে তাহলে আগে করে দেখান ওই ব্লক সভাপতি, প্রয়োজনে তার ঘরে গিয়ে তিনি মারবার অনুরোধ করবেন, এমনটাই জানান ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। সম্প্রতি কিছুদিন আগেই ওন্দায় একটি প্রতিবাদ সভা থেকে ওন্দার বিধায়ক অমরনাথ শাখা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করে। তার রেশ টেনেই কোতুলপুর ব্লক সভাপতি এই ধরনের মন্তব্য করেছে। প্রথমে শোনাবো গতকাল কোতুলপুর ব্লক সভাপতি মঞ্চে বক্তব্য রাখতে যে কি বলেছেন, তারপরেই শোনাবো ওন্দার বিধায়ক তিনি কি বলছেন। পরপর শুনুন তাদের প্রতিক্রিয়া।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কয়েকদিন আগে দেখেছি ওন্দার বিধায়ক অমর শাখা একটা অপদার্থ, অসভ্য, মূর্খ বিধায়ক, আমাদের মা, রাজনৈতিক মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অকথা কুকথা বলেছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মায়ের অসম্মান মানছি না, মানব না। তাই আমি কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবে আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো, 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 তাকে মারবো, মারবো, মারবো। তার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে নেবো আমরা।
আমরা এটা জানি, আজকে 12 বছর 13 বছর ধরে যেমন পশ্চিমবাংলা ঝাড়, তেমনি তার বাঁশ। কয়েকটা বাঁশ বিভিন্ন সময়তে তোলপাড় করে বড় বড় কথা বলে, কারো বিরুদ্ধে কথা বললে ওনারা মাইলেজ পান। তারপরে সামনে হচ্ছে তৃণমূলের নির্বাচন, উনি তো ব্লক সভাপতি, তাই ব্লক সভাপতি স্টাইলের কথাটা না বলে উনি অমর শাখাকে হুমকি দিচ্ছে। অমর শাখা এমন একটা লোক, ব্লক সভাপতির ঘরেই পৌঁছে যাবে, যে বলবে পাগুলো ভাঙবার ইচ্ছা আছে ভেঙে দেন, নাহলে আপনি তো ফসতাবেন। আর উনি পা ভাঙবেন কোথায়? কোতুলপুর দিকে পেরিয়ে যাব, রাস্তাটা তো ওনার বাবার নয়। আর ওনার কোতুলপুর থেকে বাড়ি হচ্ছে বালঠেতে, বহুত দূরে। তো সেই জায়গাতে দেখা যাবে, সময়ই বলবে যে উনি কি করতে পারবেন আর কি করেন। আমার তো রাজনৈতিক জীবনে সিপিএম থেকে তৃণমূল প্রতিদিনই কিছু না কিছু করছেন। আগে হিসাবটা হচ্ছে কুচকর দেখাও, কিছু করে দেখাবেন তারপরে বলবো।